হর হর মহাদেব। চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে অনেকদিন পর। আসা হয়নি এই কারণে, তার কারণ হচ্ছে আমার মোবাইলে অনেক ভিডিওগুলো লাস্ট তোমরা দেখেছো যে ভিডিওটা আমি কেদারনাথে ছেড়েছিলাম ট্রেন জার্নিতে, তারপরে যে ভিডিওগুলো ছাড়বো সেগুলো ছাড়তে পারিনি, কারণ আমার ফোনটা পুরোপুরি খারাপ হয়ে গেছিলো, সেই জন্য ওই ভিডিওগুলো উড়ে গেছিলো। তো যাই হোক, গুগলে ড্রাইভ ছিল, সেগুলো আমরা আবার এখন তুলে এনে ভিডিওটাকে এডিট করলাম। তোমরা ভিডিওটাকে কন্টিনিউ করো, দেখো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর আর লাইক আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে ব্লগ।
গুড মর্নিং ফ্রেন্ড, চলে এসেছি আমরা এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি রাস্তায়। উদ্দেশ্য হচ্ছে সোনপ্রয়াগ। বাজে হচ্ছে চারটে চৌত্রিশ। তো বাস দিয়ে দিয়েছে জিরো ডবল এইট ফাইভ। এই যে বাসটা দেখতে পাচ্ছ। তো আমাদের টাইমিং হচ্ছে পাঁচটা, বাস ছেড়ে দেবে এখান থেকে, তো তার জন্য প্রস্তুতি হবে। চলো তাহলে ভেতরে গিয়ে দেখা হচ্ছে। পাঁচ নম্বর তেরো চোদ্দো আঠেরো আর হচ্ছে বাইশ। এটা একটা সিট, এই দুটো আর এই দুটো, উইন্ডো সিট পেয়ে গেছি আমরা, চাপ নেই। তো চলো, তো আমরা এখন বাসে তো উঠে পড়েছি, সিটেও বসে পড়েছি। তো দেখতে পাচ্ছ অনেকে সব জায়গা জোগা হয়ে গেছে, বাস ফুলে গেছে, আর ছাড়তে মাত্র বারো মিনিট। তো তোমরা তার আগে একটা কথা বলে দিই, এই বাসে ওঠার আগে তোমরা যাবতীয় খাবার এখান থেকে অনেক কিছু পাওয়া যায়, তার সাথে তোমরা মোবাইলের চার্জার ক্যারি করবে, এর সাথে অনেকটাই দরকার, কারণ ওখানে পাবে কি না পাবে দাম হতে পারে। বিস্কুট, চকলেট, যাবতীয় খাবার, আরও অনেক খাবার আছে। আর হ্যাঁ, সাথে রেনকোটটাও ক্যারি করবে, এখান থেকে হরিদ্বার থেকে কমে পাওয়া যায়। আর যদি একান্ত নাও ভুলে যান আপনারা, আর নিতেও না পারেন বা ভুলে যান, তার জন্য এখানে অনেকে বাইরে সাইকেল নিয়ে বা আশেপাশে লোক অনেকে বিক্রি করছে, সেখান থেকেও আপনারা নিতে পারেন। আর হচ্ছে কথা যেটা, সবসময় খেয়াল রাখবেন যে বাসে ওঠার আগে প্রথমে হচ্ছে বাস নাম্বার আর হচ্ছে সিট নাম্বার দেখে উঠবে, ঠিক আছে। চারটে বাহান্ন টাইম, তো ছাড়তে আর বেশিক্ষণ টাইম নেই। তো চলো যাওয়া দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে।
এরকম ভোরবেলায় হেভি লাগে, দারুণ লাগছে। টাইম পেরিয়ে তো অনেক লেট হয়ে গেছে।
টাইম পাঁচটা আঠেরো, তো আমাদের এখন বাস ছেড়ে দিল স্ট্যান্ড থেকে। বলেছিল পাঁচটা ছাড়বে, আঠেরো মিনিট লেট। তো দেখি কখন পৌঁছাই সোনপ্রয়াগে। তো আজকে আমরা যেতে যেতে অ্যাকচুয়ালি থাকার কথা আমাদের গৌরীকুণ্ড, যদি গৌরীকুণ্ড না হোটেল পাই, কারণ অনেকেই বললো নাকি শুনলাম যে হোটেলে খুব কস্টলি। তো দেখা যাক গিয়ে কী হয়। তো চলো গিয়ে দেখা হচ্ছে। হর হর মহাদেব। তো চলে এসেছি, বাজে এখন হচ্ছে বারোটা চৌত্রিশ। তো আমরা প্রায় পৌঁছে চলে এসেছি, আর মাত্র সাতাশ মিনিটের সাতাশ মিনিট লাগবে, এগারো কিলোমিটার দেখাচ্ছে সোনপ্রয়াগে ঢুকতে। বাস জার্নি খুব বোরিং জার্নি, এই প্রথম করলাম, কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম। রাস্তাঘাটও প্রচণ্ড খারাপ, দেখতেই পাচ্ছ তোমরা, বুঝতেই পারছো।
এদিকে রাস্তায় কাজ চলছে বলে এতটাই খারাপ, ওই জন্য খুবই প্রবলেম হচ্ছে ভিডিও করতে।
আমরা এখন সোনপ্রয়াগে গাড়ি যেখানে স্ট্যান্ড আছে সেখানে হেঁটে যাচ্ছি আমরা। তো ওরা ভিউটা খুব সুন্দর লাগছে, একবার দেখে নাও। এই দেখো অসাধারণ ভিউ, অসাধারণ, জাস্ট দেখার মতো।
এখন বাজে একটা বত্রিশ, আমরা সোনপ্রয়াগে চলে এসেছি। আমাদের প্রথমে নামিয়ে দিয়েছিল বাস থেকে সীতাপুরেতে। তো সীতাপুর থেকে এক কিলোমিটার হেঁটে আমরা এখন প্রয়াগে এসে আসলাম। ওইখান থেকে ভাবছি গাড়ি বলছে আরও মানে গৌরীকুণ্ডে যেতে গেলে ওখান থেকে গাড়ি পাওয়া যায় পঞ্চাশ টাকা করে পার হেড। তো চলো দেখি আগে পাওয়া যায় কিনা। আর যদি সেরকম সবাই বলছে নাকি গৌরীকুণ্ডের ভাড়া খুব কস্টলি, আমরা ভাবছি সোনপ্রয়াগে থাকবো নাকি না গৌরীকুণ্ড যাবো, এখন এটা নিয়ে কনফিউজ হয়ে গেছি। তা দেখছি যেদিকে মন চায় সেদিকেই যাবো। তো চলো এগিয়ে যাই আর তোমাদের দেখা যায়।
তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই সোনপ্রয়াগের এই জায়গাটা যারা রেজিস্ট্রেশন করোনি তারা এখানে এসে রেজিস্ট্রেশন করে নেবে, দরকার আছে, কারণ এটা না করলে অসুবিধা হয়ে যাবে। তাও ওপরে গৌরীকুণ্ড তো পাওয়া যাবে, বাট কিন্তু তোমরা যদি সামনাসামনি কেউ যদি গৌরীকুণ্ড না যাও এখান থেকে রেজিস্ট্রেশন করে নেবে। যারা প্রথম প্রথম এসে ঢুকছো রুমে, আমি মনে করি রুম দেখার আগে রেজিস্ট্রেশনটা করে নাও, কারণ ফাঁকা ফাঁকা থাকে। এরপর কি হয়, ভিড় হয়ে যায় অতিরিক্ত, তখন করতে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে। যাত্রা করার সময় এটা করার সময় সকাল সকাল অনেক লাইন পড়ে যায়। তো আমরা এখন ডিসিশন নিলাম যে গৌরীকুণ্ড যাচ্ছি। তো চলো গৌরীকুণ্ড গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। এখন বাজে হচ্ছে তিনটে তিরিশ, আমরা রুমে এন্ট্রি করলাম, রুম পেয়ে গেছি। তো চলো তো চলো তোমাদের একবার রুমটাকে ভালো করে দেখিয়ে দিই এরকম রুমটা হচ্ছে। রুমের এন্ট্রি, ফোর বেড দেওয়া রয়েছে, পাঁচজন থাকবো, ঠিক আছে। এই যে এটা হচ্ছে বাথরুম, একটা মিরর দিয়ে দিয়েছে, পাখাও রয়েছে, টিভি রয়েছে এখানে। আর এই হচ্ছে ভিউ পয়েন্ট, বেরিয়ে এখান থেকে ভিউ পয়েন্ট, এই হচ্ছে ভিউ পয়েন্ট। এই পাশটা হচ্ছে নদী বয়ে গেছে, মন্দাকিনী নদীর পেছনটায় রয়েছে। আর এই হচ্ছে রাস্তা, এদিকে গেলে হচ্ছে গৌরীকুণ্ডের মেন গেট, কেদারনাথ যাত্রা করার জন্য এদিকে মেন গেট। এই রুমের ভাড়া পড়লো দু হাজার টাকা। আমাদের সবাই বলে নাকি বেশি পড়ে, কিন্তু আমার মোটামুটি ভালো দেখলাম যে ঠিকই আছে। কিন্তু আমরা তো এখানে কোনোদিনও আসিনি, ফার্স্ট টাইম এসেছি, তো একবার না আসলে তো জানতে পারবো না। তো তোমাদেরও বলে দিলাম যে এসে ওই যারা বলে তাদের কথা না শুনে এসে একবার চেক করাটা দরকার আমার মতে। কষ্ট তো সে তোমাদের হেঁটে যেতে গেলেই হবে, তাও একবার চেক করে নেওয়াই দরকার। আশা করি আশা করি যারা যারা বল ভাবছো যে রুম খুব বাজেটের হচ্ছে না, গৌরীকুণ্ড সেরকম রুম বাজেট নয়, কমেও পা আছে পাবে, তোমরা এসে একবার ঘুরে দেখতে হবে তোমাদেরকে, তাহলেই তোমরা পাবে। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নি, হয়ে খেয়ে দিয়ে এসে তারপর তোমার সাথে আবার দেখা হবে।
সময় চারটে আটত্রিশ, এখন আমরা খেতে বসেছি। তো দেখি খাবার দাবার এখানে কেমন হয়। তো এখানে খাবারটা ভালো কি না, এই রুমেরই যেখানে খাবার দেয়, আর বাইরে কোনো হোটেলে আমরা খেতে যাইনি। তো চলো খেয়ে নিই।
এখন বাজে পাঁচটা বারো, আমরা খেয়ে দিয়ে নিচে নেমে আসলাম একটু হাঁটাহাঁটি করতে, চারদিকে দৃশ্যগুলো একটু দেখে নিই আর তোমাদের একবার দেখিয়ে দিই। তো আমরা যে হোটেলটা নিয়েছি তার সামনে একদম গৌরী মন্দির রয়েছে, তো দেখবে এই দেখো
তো চলো একটু আশেপাশে ঘুরে নিই, মন্দিরটাও দেখে নিই। তোমাদের বাইরে থেকেই দেখাচ্ছি, কারণ ভেতরে ক্যামেরায় অ্যালাউ নেই বলে দেওয়াই আছে, তার জন্য দূর থেকেই দেখাচ্ছি। ভেতরে গিয়ে আমরা একবার দর্শন করে আসবো। ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে, এটাই তো ভিউটা দেখতে হেবি না, দারুণ লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর। তোমরা পারলে একবার এসে ঘুরে যাবে।
তো এখান থেকে এসে একবার এই জায়গাটা দেখে নিও, খুব সুন্দর জায়গা আছে, তোমাদেরও দেখিয়ে দেবো। চলো একটু এগিয়ে যাই, কেমন লাগছে, দারুণ লাগে, দারুণ। এরকম ভিউ সত্যি খুবই ভালো, জায়গাটাও যেরকম সত্যি অসাধারণ জায়গা। এই হচ্ছে নিচে যাচ্ছি, এই হচ্ছে জায়গাটা, দেখো কি সুন্দর জায়গা, দারুণ দারুণ, এক কথা বলবো দারুণ। এটা হচ্ছে সেই মন্দাকিনী নদী, যেটা কিছুদিনের এসে ধস নেমে এই নদী পুরো ভেসে গেছিল। সেই নদী আজকে দেখো তার জল এখনো স্রোত দেখো, আর তখনের তো জল বাদ দাও, মোটামুটি অত দূরই ছিল। তো দেখতে পাচ্ছ দেখো লাগছে দারুণ, কিন্তু ভয়ানক জিনিস খুব। ভিউটা দেখো দারুণ ভিউ, দারুণ, খুবই সুন্দর ভিউ।
হ্যাঁ, এই তো হয়ে গেছে মাছগুলো। ফটো তুলতে নেমেছে।
এটা হচ্ছে সেই গৌরীকুণ্ডের কুম্ভের জল, যারা স্নান করে বাবার মাথায় জল ঢালতে যায়। সবাই নাকি এখানে স্নান করলে তার পাপ পুণ্য মুক্ত হয়ে যায়।
ছটা আঠেরো বাজে এখন, এই স্নান করে বেরোলাম। তখন খেয়ে দিয়ে খাওয়া দাওয়ার আগে ফ্রেশ হয়ে গেছিলাম, স্নানটা করিনি, এই যা স্নান করে বেরিয়ে টেরিয়ে এসে এখন বিছানায় বসলাম। এবার মোটামুটি একটু রেস্ট নেবো।
তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট পর্বে। কেদারনাথের উদ্দেশ্যে আমরা বেরোবো। Tata, good night.